কাঁচা কুচি আমাদের হিন্দু পোলা
আর ওই যে কাঁচা কোষা কুশি, কোষা কুশি।
কাঁচা কুশি না, কোষা কুশি।
এই তো কই জান যে কোষা কুচি এই কয় কাঁচা, ওই ওই কয় নাম লয় ওই কাঁচা।
না, ওটা কোষা কুশি,
আছে পুজো পার্বণ আছে, বুঝবেন বুঝবে কেমনি এই
না জানবে না।
ওটা যে কোষা কুশি ওটা ঠিকই, কোষা বড় ছোট ছোট কুশি।
কি আবার কি দিবেন? জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে,
আস্তে আস্তে বলতে হয়, নাইলে ভালো লাগে না।
জোগাড় দেন, জোগাড় দেন, জোগাড়। অবশ্য শ্রীমদ ভগবদ গীতা মালামন্ত্র শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্ঠান ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা ঐশ্বর্যন্নাশস্তং প্রজ্ঞাবাদর্শ ভাষসে ইতি বীজমম সর্বধর্মন পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ ইতি শক্তি অহং তাং সর্বপাপভ্য মোক্ষ স্বামী মা সূচম ইতি কিলকম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দুটো রান্ধি নাই দেখ অন্য দেখ
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসব মামেক পাণ্ডবর চৈব কিম কুর্বত সঞ্জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
তিল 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 এই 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 দিনেছে
ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী
এখন আর
শোনায় সবই ব্রাইটনেস কমানো।
জলহস্মিন সন্নিধিন কুরু। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে চৈবাকিরণে হুং ফর্সা। ওম বিলবৃক্ষ মহাভাগ মালুর হুং ফর্সা। ধরত পারেন না?
হুম ভিজে তুললাম তাই তো পাই আছে
হ্যাঁ বিদে। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবী বসুস্কতম।
উগাতে
আর জোগাড় দেন। ওম বিষ্ণু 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 সমং রাজনং বরুণ মগ্নি মন্ধার অবামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ভ্রমণং চ বৃহস্পতি। ওম স্বস্তি। ওম বিষ্ণু সমং রাজনং বরুণ মগ্নি মন্ধার অবামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ভ্রমণং চ বৃহস্পতি। ওম স্বস্তি বিষ্ণু সমং রাজনং বরুণ মগ্নি মন্ধারবামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ভ্রমণং চ বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমদম কাল সন্দেভূত নিহেক্ষা পাপমুনির দিকপতির ভূমি রাখো সংখ্যে ব্রাহ্মণ শাসন মিহ মস্থায় সন্নিধিন কুরু এতে সচন্দন গন্ধ।
এই রবি গ্রহ।